This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
কমিশনের ঘরে তালা লাগানো, অফিসে একটা লোকও নেই, গত দশ বছরে একটা অভিযোগ জমা পড়েনি, তাহলে কিসের কমিশন? তাহলে কেন কোটি কোটি টাকা মাইনে দেওয়া হচ্ছে? কেন অ্যাডভার্টাইজমেন্টেতে প্রত্যেক বছরে পঞ্চাশ কোটি টাকা করে খরচা করা হচ্ছে? সেই টাকাগুলো কি জেনেসিসের কাছে যাচ্ছে? সেটা আমাকে লাস্টে বলতে দিল না। ওরা কোটি কোটি টাকা স্কচ অ্যাওয়ার্ড, পয়সা দিয়ে স্কচ অ্যাওয়ার্ড নিচ্ছে, ডিরেক্টলি তো ওরা মেনে নিল না। যদি আমার প্রিভিলেজ এনেছিল ওর বিরুদ্ধে, প্রিভিলেজে আমি রিপ্লাই করেছি, আমাকে তার উত্তরে আমাকে সাসপেন্ডও করেনি, আমাকে কোনো রিপ্লাইও করেনি। তার মানে they have accepted the truth. এবং এই যে ডিপার্টমেন্ট নিয়ে আমি আজকে কথা বললাম, এই যে কমিশন নিয়ে, এই কমিশন পর্যন্ত স্কচ অ্যাওয়ার্ড পেয়েছে। যে কমিশন কমিশনের দরজায় তালা লাগানো আছে, সে ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দিতে পারি, ভিডিও দেখে নিতে পারেন আপনারা। দেখবেন যে চিফ কমিশনারের ঘরে তালা লাগানো, কমিশনারের ঘরে তালা লাগানো, অফিসে একটা লোকও নেই, গত দশ বছরে একটা অভিযোগ জমা পড়েনি, তাহলে কিসের কমিশন? তাহলে কেন কোটি কোটি টাকা মাইনে দেওয়া হচ্ছে? কেন অ্যাডভার্টাইজমেন্টেতে প্রত্যেক বছরে পঞ্চাশ কোটি টাকা করে খরচা করা হচ্ছে? সেই টাকাগুলো কি জেনেসিসের কাছে যাচ্ছে? ওনার যে পৃষ্ঠপোষক তৃণমূলের জেনেসিস কোম্পানি, তার কাছেই কি যাচ্ছে? সেটা উত্তর উনি দিক, সেটা আমাকে লাস্টে বলতে দিল না। মানে আমি ওইখানে লাস্টে যাচ্ছিলাম যে এত অ্যাডভার্টাইজমেন্ট মানেই জেনেসিস, তাহলে টাকাগুলো কি জেনেসিস পাচ্ছে? সেই প্রশ্নের উত্তরটা যদি অর্থমন্ত্রী দেন, এটাই তো বলতে দিল না আমাকে, এটা আটকে দিল, মাইক্রোফোন অফ করে দিল।
হিরণ এদিকে, হিরণ এদিকে তাকিয়ে।
লাস্টে আমি ওটাই,
আপনার সাথে অধ্যক্ষের একটা মতপার্থক্য হচ্ছিল, কি বিষয় সেটা?
আমার বক্তব্য ছিল যে আমি যে West Bengal public service right to public service act দু হাজার তেরো পাস হয়েছিল, আর তারপরে West Bengal right to public service commission দু হাজার পনেরোতে পাস হয়েছিল মানুষকে জনপরিষেবা সময় মতো দেওয়ার জন্য। সেই কমিশন গত দশ বছর ধরে ঠুটো জগন্নাথ হয়ে বসে আছে এবং সেই কমিশনের চিফ কমিশনার পর্যন্ত তার ডিপার্টমেন্টাল নোটে স্বীকার করেছেন যে আমাদের কমিশনের হাতে কোনো ক্ষমতা নেই। সেই নোটটাও পড়ে শোনালাম, ডিপার্টমেন্টাল নোট। এবং তারপরেই উনি যখন দেখলেন যে আমি প্রত্যেকটা এভিডেন্স নিয়ে নিয়ে কথা বলছি, উনি মাইক্রোফোনটা আমার অফ করে দিলেন। আমি আমি প্রশ্ন করেছিলাম যে কমিশন দশ বছরে কোনো কাজ করেনি, একটা অভিযোগ নেই, কিচ্ছু নেই, তাহলে এত কোটি টাকা অ্যাডভার্টাইজমেন্টে কেন আপনারা খরচা করছেন? এত কোটি টাকা কেন চিফ কমিশনার, কমিশনার থেকে শুরু করে সবাইকে মাইনে দেওয়া হচ্ছে?
হ্যাঁ, কিন্তু দেখলাম আপনি অধ্যক্ষের অধ্যক্ষের কাছে কিছু বলতে চাইলেন যে আপনার এটা এখতিয়ারের মধ্যে পড়ে না।
না, তখন উনি আমাকে উনি হ্যাঁ ওটা উনি আমাকে আমার এইসব বলে কিছু লাভ নেই। উনি যখন এটা বলছেন যে তোমার এসব বলে কিছু লাভ নেই, আমি বললাম যে আপনি you are a speaker but you are also an elected member of the of this assembly, you are also an elected member, I am also elected member. আপনি আমাকে ডিরেক্ট করতে পারেন না যে কোনটাতে আমার লাভ আছে কোনটাতে ক্ষতি আছে, সেটা আমার আমার ব্যক্তিগত সিদ্ধান্ত। মানুষের ভোট দিয়েছি, মানুষের কথা আমি এখানে বলবো। দেন he said না না তুমি আমাকে ক্রিটিসাইজ করছো। I said I am not criticizing. If you are saying এটাতে কোনো বলে লাভ নেই, that means you are directing me যে কোনটা লাভ আছে কোনটা ক্ষতি আছে। That you cannot do. There is no constitutional power which has been uh, given to you to empower you to direct me by which I will benefited or which I will not be benefited. Then he said ki, then he my switch off the microphone.
Marshal দিয়ে আজকে আপনাদেরকে বার করে দেওয়া হলো।
হ্যাঁ, কারণ আমাদের চিফ হুইপ থেকে শুরু করে বাকি সমস্ত বিধায়করা এর প্রতিবাদ করছিলেন যে আমাকে কেন বলতে দেওয়া হলো না আমার পুরো সময়টা। সেই সেই প্রতিবাদ করাতে উনি আমাদের দুজনকে, আমাদের মনোজ ওরাং এবং আমাদের শঙ্কর ডক্টর শঙ্কর ঘোষকে দুজনকে মার্শাল দিয়ে বার করে দিয়েছে।